আমি নিজে ঘটনা আমার আরো বোধ হয় পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, তখন সিএনজি বাইর হয় নাই, বেবি ট্যাক্সি ছিল। তো লক্ষ্মীপুর থেকে রামগতি গেছি এক বিশেষ কাজে, মানে রিজার্ভ বেবি ট্যাক্সি নিয়ে গেছি, আবার চলে আসবো। তো ওখানে যাই খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে এসা পড়ে ওখান থেকে রওনা করছি। তো বেবি ট্যাক্সিওয়ালা লক্ষ্মীপুরের রাস্তাঘাট পুরা মুখস্থ নাই। একটা জায়গা আছে চেয়ারম্যানের মোড় বলে রামগতিতে, ওটা এটা মোড়টা বেশি খাড়া আর কি, মানে ঘুরানতে অল্প জায়গার মধ্যে ঘুরাইতে হয়। তো ওইটা তো খুব বেশি ফোর্সে ছিল। তো বেবি ট্যাক্সি হঠাৎ করে এই জায়গায় আসি একবারে উল্টে গেছে, মানে চাকা গেছে উপরে, স্পিড গেছে নিচের দিকে। এলাকার মানুষ রাত্রেবেলা লাইট টাইট নিয়ে দৌড়িয়ে আসি, এখন বেবি ট্যাক্সি নিয়ে উস্কায় ফাড়াফাড়ি করে। আমি বললাম যে ভাই, কারণ আমি তো দিস পাই না, চাকা গেছে উপর দিকে, আমি তো উল্টে গেছি না নি। তা আমি বললাম যে ভাই আমারে বাইর করেন। তো ওরা বলতেছে যে আমরা থাকেন, আগে লাশ বাইর করি। তা আমি বললাম লাশ তো কেমন নাই, ভিতরে তো আমি একাই। তো ওরা টানি বাইর করছে, বাইর করি এখন লাইট টাইট মারি আমার সারা শরীর দেখি ওরা আশ্চর্য করে, এটা হইলো কেমনে? আমি কি, এর আগে দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে, দোনোবার মানুষ মারা গেছে। আমরা নিশ্চিত হয়ে আসছি যে হয়তো মারা গেছে, না হয় বিশেষ দুর্ঘটনা ঘটে গেছে, আমরা দিয়ে কিছু হয় না। এরপরে আমি দধি কিনছিলাম তিনটে, ও দধিগুলি হাতের মধ্যে যেমনি ধরা ছিল এমনি আছে। তোরা আবার হাসাহাসি করতেছে, হুজুরের দধির কি মায়া, দধিও তো ভাঙ্গে না, মাটিয়া ফাতিল নয়, এটা ভাঙি যাওয়ার কথা নয়নি। তা আমি বললাম যে আপনারা আশ্চর্য হয়েন না, এটা কোনো আমার বুজুর্গের কিছুই নাই। আমি আজকে সন্ধ্যার পরে ওই দোয়াটা পড়ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটা তিনবার পড়ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়ে দিয়েছেন এটা দোয়ার বরকত, আমার কোনো বুজুর্গই না। এই দোয়া যেই পড়বে আল্লাহ তাআলা তার হেফাজত করবে। বুজুর্গি দোয়ার বুজুর্গি, এটা কোনো ব্যক্তির বুজুর্গি নয়। যে পড়ক, মহিলা পড়ক, শিশু পড়ক, বুড়াই পড়ক, যে পড়বে আল্লাহ তাআলা তার হেফাজতের জিম্মাদার হয়ে যাবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর হুকুমের হেফাজত করো তো আল্লাহ তাআলা তোমার হেফাজতের জিম্মাদার হয়ে যাবেন। শুধু এতটুকু নয়, আল্লামা ইবনে রজব জামিউল উলুম ওয়াল হিকাম কিতাবে লেখে যে আল্লাহ তাআলা যেগুলি সাধারণত মানুষের ক্ষতি করে ওই সমস্ত প্রাণীকেও তার খেদমতে লাগাইয়া তার হেফাজতের ব্যবস্থা করে দিবেন। এর মধ্যে ঘটনা লিখছেন হযরতে সাফিনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আফ্রিকায় গেছেন দ্বীনের দাওয়াত নিয়ে। লোহিত সাগর ফাড়ি দিয়ে এশিয়া থেকে আফ্রিকায় পৌঁছতে লোহিত সাগর ফাড়ি দেওয়া লাগে, এক সাগর পার হওয়া লাগে। সাগর পাড়ি দিতে গিয়া ওনাদের নৌকা ডুবে গেছে, নৌকা বাতাসে হোক ঝড়ে হোক নৌকাটা উল্টে ডুবে গেছে। এখন এনারা সাঁতার কেটে কেটে পাড়ে উঠছে, সবাই উঠছে, সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আসতেছে না। এখানে সবাই চিন্তা করলে হায় রে বেচারা মনে হয় ভালো সাঁতার জানে না, সাগরের ঢেউয়ে মনে হয় আর বাঁচি নেই। কিন্তু ইনি সাগরে যখন উঠতেছেন দেখেন যে আফ্রিকার বনের সিংহ সাগরের পাড়ে ওনার দিকে তাকিয়ে রয়েছে। তো উনি সাগরের পাড়ে দাঁড়ায় বলতেছে, এই সিংহ, আমি রাসূল ইসলামের সাহাবী, আমি এখানে কোনো ব্যবসায়িক কারণে আসি নাই, দুনিয়ার স্বার্থে আসি নাই, দ্বীনের দাওয়াতের কাজে আসছি। তুমি যদি আল্লাহ পাকের হুকুমে চলি থাকো তো আমার হেফাজতের ব্যবস্থা তুমি করিবা। এখন বাঘে ওই যে গৃহস্থ দেখলে কুকুরে মাথা নাড়ে নেজ নাড়ে, বাঘে মাথা নাড়ে নেজ নাড়ে, ওনারে পথ দেখায় নিতে শুরু করছে। এই জঙ্গলের ভিতর দিয়ে ওনারে নিয়ে চলছে। যাইতে যাইতে এক জায়গা গিয়া হঠাৎ করে বাঘে আবার মাথা নাড়ে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। উনি চিন্তা করলেন বাঘ দিয়ে আবার বিদায় নিয়ে গেল, তো আমার কি উপায়? হঠাৎ করে দেখে যে মানুষের শব্দ শোনা যায়। এই শব্দের লেজ ধরি রেশ ধরি উনি ওই জায়গায় পৌঁছে দেখেন যে ওনার বন্ধুরা সব বসে রয়েছে। দেখি তো জড়ায় ধরি, কি রে ভাই, আমরা তো তোমার কথাই কই এতক্ষণ, তুমি কি মরে গেছো না বাঁচি আছো? ভাই আমার কথা তো পরে, আগে আমার ঘটনা শোনেন। আমি তো আপনারা তো আসছেন নিজের গতিতে, আমার রাস্তা দেখাই আনছে এই আফ্রিকার বনের সিংহ, এটা আমার পথ দেখায় নিয়ে আসছে। এই জন্য যদি আল্লাহ পাকের আহকামের হেফাজত কেউ করে তো আল্লাহ তাআলা ওই মারাত্মক প্রাণীগুলিকেও তার হেফাজতের জিম্মাদার বানাইয়া দিবে। এরপরে কবরের মধ্যে দুনিয়াতে আহকাম ছাড়েন নাই, নামাজ ছাড়েন নাই, কোরআন ছাড়েন নাই, তো এই সমস্ত আমল কবরের মধ্যে আপনার পাশে বসে যাবে। হাসর ময়দানে আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়াতে জায়গার ব্যবস্থা করে দিবে। জান্নাতের মধ্যে সবচেয়ে নিরাপদের জায়গা, শান্তির জায়গা ওখানে পৌঁছিয়ে দিবে। তাইলে এবার নিয়ত করছেন কি বাকি জীবন কি আগের মতো চলবো না এবার পাল্টাইয়া লইব? কি বলেন, গুনাহ কি আর করা যাবে? রাসূল সাহেব বলেন একটা সহজ ফর্মুলা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, গুনাহ সব ছেড়ে দাও, আজকে থেকে নিয়ত করে যে আর গুনাহ করবো না। কারণ গুনায় কি আমার লাভ না ক্ষতি? একজনে গুনাহ করতে খুব মজা পাইতে আছে, হেতার কাছে গাঁজা খুব ভালো লাগে, না খাইলে হেতার ফাগলামি উঠে, মার গলা ছুরি ধরে, টাকা দিলে যেন মারি হলাম, কারণ হেতার নিশে উঠছে। আছে না এরকম? হেতে শ্বশুর বাড়ি বুঝে না, আত্মীয় স্বজন বুঝে না। আমারে লক্ষ্মীপুর উত্তর তেমনি তো দোষী হাসাই, টাকা দিতে হইব। আমি তো বুঝতে পারি না কিরে এই যে অমুকের ফোলা, হিজার মারে আমি চিনি, কি হয়েছে? তো এলাকার লক্ষ্মীপুর উত্তর তেমন মানুষ দৌড়ে আসি, তা আমি মনে করছি যে তো চিনি, যে আমার চিনছি হিসাবে টাকা চাইছে, আমার ইশারা দিছে হুজুর ইশারা নিশার হাগলামে শুরু হয়েছে, যখন বেহুশ হয়ে গেছে, টিয়া দিলেই যে নিশা খাইব। আসলে তো নিশা লোক কারবার এরকমই, এরা যে মারে ধরে, শ্বশুর বাড়ি শ্বশুরই ধরে, বউর গলা জিনিস লইয়া যায়, নিশা যখন উঠে, কিন্তু খায়া খায়া কি নিজের স্বাস্থ্য ভালো করে না ক্ষতি করে? কাজে যারা এই পর্যন্ত নিশা করে, যদি আজকে থেকে নিয়ত করি এটা ধারে কাছে আর যাবো না, দেখবেন যে কালকে থেকে চেহারা পাল্টে যাবে। হঠাৎ করেই মা বাপ দেখলে দোয়া করবো আমার জাদু আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি খুশি হয়ে যাইব যে জামাই এখন ভালো হয়ে গেছে, বিবি সবার কাছে সুনাম শুরু করে দিব যে আমার স্বামী আর আগের মতো নাই, এখন ভালো হয়ে গেছে। যে কোনো লোক তার সাহায্যের জন্য আগে আসবে, আল্লাহ তাআলা তার উপর রাজি হয়ে যাবে।
কিন্তু যদি এইভাবে চলতে থাকে তাইলে হবে কি, আমাদের মাদ্রাসায় ফাজেলের সিলেবাসে একটা গল্প ছিল হাওয়িয়া, গল্পের নাম লিখছে হাওয়িয়া, সুরে আল কারিয়া তো মাল কারিয়া, সেখানে আছে না ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাওয়িয়া, যার আমলনামা গুনারটা হয়ে যাবে ভারী, নেকেরটা হয়ে যাবে কম, সেটার ঠিকানা হইবে হাবিয়ার দোজখ। এই হাবিয়া দিছে গল্পের নাম। এক মিশরীয় লেখক লিখতেছে যে আমি আর আমার এক বন্ধু একসাথে চাকরি করতাম মিশরে, একই শহরে। আমার বন্ধুর বাসায় মাঝে মধ্যে বেড়াইতে গেলে ওই বাসার থেকে ফিরিয়ে আসলে বউর কাছে ছেলে মেয়ের কাছে ছোট হয়ে যাইতাম, কারণ ওই বাসার যে সমস্ত সাজসজ্জা, ওই বাসার ভাবির যে অলংকার, বাচ্চাদের যে জামা কাপড়, এগুলি দেখলে আমার বাচ্চারা বাসায় আসে আমারে শাসাইতো যে আপনি কি দিছেন আমাদেরকে। আমি এত ছোট থাকতাম। পরে চাকরিজনিত কারণে বদলি হয়ে গেছে আমার। অনেক বছর পরে সে শহরে আবার গেলাম, চিন্তা করলাম বন্ধুর একটু দেখিয়ে আসি। যাইয়া দেখলাম যে রোড এটা ঠিকই আছে, এই পাশের বাসা ভূঁইয়া সাহেবের, ওই পাশের বাসা সদরি সদরি সাহেবের, এইটাও ঠিক আছে, মাঝখানে বাসা তো আমার বন্ধুর। কিন্তু আমার কাছে লাগে যে আমার বন্ধুর বাসা এটা নয়, কারণ বন্ধুর বাসায় ভিতরে বাহিরে যেভাবে লাইটিং ফাইটিং যে ঝকঝক করতো, এখন তো একটা ভুতুরে বাড়ির মতো অন্ধকার হয়ে রয়েছে। আমি চিন্তা করতেছি যে কার বাড়ি, কিন্তু বাড়ি তো লাগে আমার বন্ধুরটাই। তো যাইয়া দরজা নক করে বললাম যে এটা কি অমুক ভাইয়ের বাসা? তো বাচ্চারা দৌড়িয়ে আসছে, আমি বাচ্চাদের জামা কাপড় দেখে চিনতে পারতেছি না, ছেঁড়া কাপড় জামা। ভিতর থেকে ভাবি আবার শুনি বলতেছে, ভাই ভাই এটা আপনার ভাইয়ের বাসা, ভিতরে আসেন। আমি ভিতরে ঢুকি অবাক, কিন্তু আগের সোফা কই, আগের সে খাট কই, আগের ওয়ালের মধ্যে কত সাজসজ্জার জিনিস ছিল সেগুলি কই, শোকেস কই, শোকেস কই, কিচ্ছুই তো নাই, খালি দেখি। তো বললাম যে ভাই কই? তো কাঁদা শুরু করছে যে আপনি যাওয়ার পরে আপনার ভাই খারাপ আড্ডার মধ্যে পড়ে গেছে, নিশার জগতে ঢুকে গেছে, তার নিশার টাকা জোগাড় করতে ঘরের ফার্নিচার শেষ, আমার অলংকার সব শেষ, কারেন্টের বিল দিতে পারে না, এই জন্য কারেন্টের লাইন কাটিয়ে দিছে, বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারতেছে না, এখন আমি বাপের বাড়ির থেকে টাকা আনি, কোনো রকম খরচ চালিয়ে যেতেছি, ওদের জামা কাপড় দিতে পারতেছে না। কয় তো ভাই কই এখন? কয় হেরে কই ভেবেন, রাতের বেলায় পুলিশ আনি ঘরে দিয়া যায়, রাস্তা পড়ে থাকে টাল হইয়া। আমি অনেক সময় ওয়াজ করে যাইতে লক্ষ্মীপুর শহরের উপরে দিয়ে দেখতাম যে কিছু লোক হঠাৎ করে একবারে আমার পায়ের মধ্যে সেজদার মতো পড়ে যায়, কিরে ওনার তো আমি চিনি এরকম কা। তো আমার ড্রাইভারে অথবা ফাঁসের লোকের ইশারা দিত, হুজুর এতে বেশি খাইয়া লোড হয়ে গেছে, বেশি খাইয়া লোড হয়ে গেছে। এখন তো মুশকিল, ফার যেভাবে ধরছে ছাড়েও না। কিন্তু দিনের বেলায় আমি চিনি উনি খুব ভদ্র মানুষ, রাত্রে খাইয়া লোড হয়েছে।
তো এই কয় যে আপনার বাইরে এরকম পাইবেন, রাস্তায় কোনো সময় পড়ে লোড হয়েছে, পুলিশে দেওয়া যায়, কোনো সময় বন্ধু বান্ধব দেওয়া যায়। তো আমি খুঁজতে বাইরে এলাম, বাইরে দেখলাম যে বন্ধু ঠিকই পড়ে রয়েছে এক জায়গাতে। তো হেরে ধরে ধরে যখন ঘরের কাছে আনছি তখন তার হুঁশ আসছে। তা আমারে দেখি কাঁদি উঠছে। তা আমি বললাম, কি রে বন্ধু এই অবস্থা কা? তুমি চলে যাওয়ার পরে কেমনে যে ওই জগতে ঢুকে গেছি, এখন বাইরে হইতে পারি না। এরকম যদি আস্তে আস্তে নিজের জীবন শেষ হয়ে যায়, একসময় সে মরেই থাকবে, পথে ঘাটে পড়েই থাকবে। এই পত্র পত্রিকা কদিন পরে আসে যে বগুড়াতে এতজন মদ খাইয়া মরে গেছে, আছে না? প্রথম দিন আসছে তিনজন, পরের দিন আসছে আরো কয়জন, মোট ছয়জন না নয়জন। আমি একবার গেছিলাম পরশুরাম ফেনীর ওদিকে, আমি যেদিন গেছি তার আগের রাতে চোদ্দ জন মারা গেছে মদ খাইয়া। কারণ কয় পুরান মদ খাইয়াছে, খাইয়া বস মরিসে চোদ্দ জন একসাথে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ মদ খায়, নেশার জাতীয় জিনিস খায়, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হয় না। এবং যদি এই অবস্থায় তওবা ছাড়া মারা যায় তাহলে কাফের হইয়া মারা যাবে। এরপরে যদি তওবা করে আল্লাহ তাআলা তারপরেও তওবা কবুল করতে রাজি। কিন্তু যদি খেতেই থাকে খেতেই থাকে তো কিয়ামতের ময়দানে দোজখে যাওয়ার পরে তার খাওয়ার হবে তিনাতুল খাবার। সাহাবায়ে কেরাম বললেন তিনাতুল খাবার কি? বলল দোজখীদের শরীরে পচি পচি যে পুঁজ বাইর হবে তারা ওই সমস্ত পুঁজ খাওয়াবে। তাহলে এখন আমার ইচ্ছে যথেষ্ট, আমি নিয়ত করবো যে আজকে থেকে এই জগৎ থেকে বাইরে চলে গেছি, দরকার নেই আর এগুলি খাওয়ার, যেটাতে আমার সংসার নষ্ট, টাকা পয়সা শেষ, স্বাস্থ্য শেষ, ওইটাতে যাব না, বরং ওই পথে চলবো যে পথে চললে আল্লাহ তাআলা আমার শরীর ঠিক করে দিবে, আমার ইমান আমল ঠিক করবে, আমার কবর ঠিক থাকবে, আমার হাসর ময়দান ঠিক থাকবে, আমার পৌঁছানো ঠিক থাকবে, আমার জান্নাতে যাওয়ার রাস্তা ঠিক থাকবে। পারবো না ইনশাআল্লাহ? তা আমি আর কথা লম্বা করবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজ থেকে গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক। নেক আমল যে যদ্দূর ফারি করব, কিন্তু গুনাহ করব না। আল্লাহ রাসূল বলেন গুনাহ সব ছেড়ে দাও। বলছে আমি যেটা নিষেধ করছি তোমরা এটা একশোতে একশো ছেড়ে দাও, আর যেটা আমি বলছি করতে সেটা যদ্দূর পারো তোমরা করো। তেমন তাহাজ্জুদের কথা বলছেন, এরশাকের কথা বলছেন, চাশতের কথা বলছেন, আপনি সব না পাইলে কিছু কিছু করে পড়েন, কিন্তু গুনাহ যেগুলি বলছে, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না, জেনা করা যাবে না, মদ গাঁজা খাওয়া যাবে না। কি বলেন এগুলি যে গুনাহ, এটা কি আমরা কেউ না জানিনি? জানি তো সবাই। তো যেটা যেটা গুনাহ জানি এটা সব ছাড়ে দিব। রাত্রে বসে বসে টেলি মোবাইল দেখতে দেখতে খারাপ ছবি ঘুমাইতে আছি, এই মোবাইলের খারাপ ছবি দেখা এটা কি সওয়াব না গুনাহ? রাসূল সাহেব বলছেন গুনাহ কেমনে বুঝবে?
কারিহতা ইয়াত্তালি আলাইহিন নাস, কেউ জানে কি না এটা তুমি পছন্দ করো না। আম্মা আসলে তাড়াতাড়ি বন্ধ করে দিছি, বোন আসছে বন্ধ করে দিছি, ভাই আসছে বন্ধ করে দিছি। তাহলে ভাইয়ে দেখলো পছন্দ ন, বোনে দেখলো পছন্দ ন, তো বোঝা গেছে এতক্ষণ যা দেখতেছিলাম এটা কি সোয়াব না গুনাহ? তাহলে বোঝা গেছে গুনাহ। আমি এই সমস্ত ছবি দেখবো না, কারণ এই ছবি দেখার ফলে সকালবেলায় মায় করতে আছে রে তো ছবি এরকম হয়েছে গা, তো চোখ নামে গেছে দেই, তুই রাত ঘুম যাস না, বলেনি এরকম? তুই আগে সারা রাত ভরি ল্যাপের ভিতরে মোবাইল চাইছ, তাইলে আমার এই সারা রাত মোবাইল টিভি কি লাভ হইল? স্বাস্থ্য হারাইছি আমি। পরের দিন অফিসে গেলে মাথা ঘুরে, দোকানদারি করতে মন বসে না, কোনো কাজকর্ম করতে পারি না। এরকম দুই চার দিন গেলে তো আমার শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এই জন্যই আল্লাহ রসুল ইসলাম এমন একটা কথা বলছেন হযরত ইবনে আব্বাসকে যে ও বাবু তোমার একটা কথা বলি, তুমি আল্লাহর হুকুমের হেফাজত করবে তো আল্লাহ তাআলা তোমার হেফাজতের জিম্মাদার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।